সেই টালা থানা দিদি, টালা থানা না? ওকে।
দর্শক, সরাসরি সিজিও কমপ্লেক্স থেকে লাইভ ভিডিও দেখছেন আপনারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে আর জি কর কাণ্ডে গ্রেপ্তার চার পুলিশ অফিসার, বাঁচাতে পারল না মমতাও। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আর জি কর কাণ্ডে এবার পুলিশের চার আধিকারিককে গ্রেপ্তার করল সিবিআই। আর জি কর মেডিকেল কলেজে চিকিৎসকের খুন এবং ধর্ষণের ঘটনায় টালা থানার চার পুলিশ আধিকারিককে গ্রেপ্তার করে সিবিআই দপ্তরে নিয়ে এসেছে সিবিআই আধিকর্তারা। আর জি কর কাণ্ডে কোনো নতুন তথ্য পাওয়া যায় কিনা সেটাই জানতে তাদেরকে গ্রেপ্তার করেছে সিবিআই। গ্রেপ্তার করে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে নিয়ে আসা হয়েছে ওই চার পুলিশ আধিকারিককে। সিবিআই সূত্রের খবর, এর আগেও ওই চার পুলিশ আধিকারিককে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে তদন্তকারীরা, তবে এবার সরাসরি তাদেরকে গ্রেপ্তার করল সিবিআই। আর জি কর কাণ্ডে আর্থিক দুর্নীতি মামলায় বৃহস্পতিবারই আশিস পাণ্ডেকে গ্রেপ্তার করেছিল সিবিআই। সন্দীপ ঘোষের ডান হাত ছিলেন এই আশিস পাণ্ডে। চিকিৎসক অভিক দের ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন তিনি। নয়ই অগাস্ট আরজি করে উদ্ধার করা হয় তরুণী চিকিৎসকের দেহ, আর উদ্ধার করার সময় এই চার পুলিশ কর্মী সেখানে উপস্থিত ছিলেন এবং সেই দিন বিধাননগর এলাকার একটি হোটেলে এসে উঠেছিলেন আশিস পাণ্ডে। কেন ওই দিন হোটেলে চেক ইন করেছিল ওই তৃণমূল নেতা? দশ তারিখ তিনি হোটেল থেকে কখন বের হয়েছিলেন? কি উদ্দেশ্য দেখিয়ে তিনি ছিলেন হোটেলে? হঠাৎ সেদিন হোটেল ভাড়া করে থাকার কারণই বা কী? আশিসের পরিচয়, ঠিকানা এবং যাবতীয় তথ্য পেতে হোটেল কর্মীকেও জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। আর তার সাথে এদিন টালা থানার এই চার পুলিশ আধিকারিককে গ্রেপ্তার করল সিবিআই।